শীতকাল, গরমকাল, বর্ষাকাল সবসময়ই চায়ের আমাদের প্রয়োজন। তো আজকে তাই আমি চা বানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দু কাপ পরিমাণের আমি দুধ দিয়ে দিলাম। চাটা আমি বানাবো শুধু দুধে, আর চা আমি দুধেই বেশি বানাই, জল একদমই ইউজ করি না। আর দুধে চা বানালে সেই চায়ের টেস্ট সবথেকে বেশি ভালো হয়। আর এই চাটা বানানোর জন্য দু কাপ দুধ দিয়ে দিলাম। তো দুধটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব চা আর আদাকে গ্রেট করে রাখা। আজকে আমার গলাটা একদম ভালো নয়, একটু ঠান্ডা লেগে গেছে, তাই সরি, কেউ কিছু মনে করো না। এখানে দেখো দুধটা আমার ফুটে উঠেছে। এখানে আমি চার চামচ চা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেব আদাকে গ্রেট করে রেখেছি সেই আদা আদাটা। আদা আর চা ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটা ফোটাতে হবে। খুব ভালো করে ফোটাবে, চা যত ফোটাবে তত তার স্বাদ বাড়ে। তো এই চাটাকেও আমি বেশ ভালো করে ফোটাবো। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুটো এলাচকে ফাটিয়ে এলাচটাও দিয়ে দিলাম। দুধের সাথে চা, এলাচ আর আদা, এই তিনটে জিনিসকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে আমি দেব চিনি, এখন একদম চিনি দেব না। তো চলো চাটা হতে থাকুক। বন্ধুরা, আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, তা তাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো চাটা আমার এদিকে হতে থাকুক। আর দেখো আস্তে আস্তে চায়ের কালারটা পরিবর্তন হচ্ছে, চায়ের কালারটা বেশ লাল ভাব আসছে। এই কালারটা যতক্ষণ না পর্যন্ত চাটা ফুটে ফুটে একটা সুন্দর কালারে পরিণত হয় ততক্ষণ আমি চাটাকে ফোটাতে থাকবো। দেখতে পাচ্ছ চায়ের কালারটা কত সুন্দর হয়ে গেছে। এরপর আমি এটাকে একটু ঘেঁটে দিয়ে তারপর এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। কেউ কম মিষ্টি খায়, কেউ আবার বেশি মিষ্টি খায় চায়েতে। তো আমাদের বাড়িতে চায়ে বেশি মিষ্টি খাওয়া হয় না, অল্পই মিষ্টি খাওয়া হয়। তো আমি একটু সেই রকম পরিমাণে চিনিটা দেবো। এখানে আমি দেখো ছোট্ট একটা চামচ নিয়ে নিয়েছি, সেই চামচের মাপ করে দিয়ে দিলাম দু চামচ চিনি। তো চিনিটাকে ভালো করে চায়ের মধ্যে ঘেঁটে নিয়ে আমি কী করব, চাটাকে এবারে ছেঁকে নেব।
চাটা আমার হয়ে গেছে, আর এখানে আমি চাটাকে ছেঁকে নিচ্ছি। দেখো চায়ের কালারটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে চায়ের কালারটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমরা চাটা এবারে খাই। টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।